সূরা বাকারা 129 নাম্বার আয়াত, সূরা বাকারা 152 নাম্বার, 151 নাম্বার আয়াত, সূরা আলে ইমরান 164 নাম্বার আয়াত, আর সূরা জুমা 2 নাম্বার আয়াত। এই চারটা জায়গায় একই কথা আছে যে নবীওয়ালা কাজ করতে হলে এইগুলো করা লাগে। যারা এদেশে করছে আপনি নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন কোরআনের সাথে তাদের মিল আছে, তারাই মাত্র নবীওয়ালা কাজ করছে। আয়ুআল্লিমুহুমুল কিতাব, 3 নম্বরে তারা কিতাবের শিক্ষা ব্যবস্থা চায়। এই বাংলাদেশে যতগুলো আন্দোলন হচ্ছে আল্লাহর কোরআনকে শিক্ষা ব্যবস্থায় নিয়ে যাওয়ার জন্য আপনি তাকান, এই যে 15 বছরের ভেতরে একটা বিষয় দেখবেন, আগে 5-এ এবং 8-এ বৃত্তি পরীক্ষা হতো, 100 মার্কের কোরআন হাদিস থাকতো, সেটা এই 15 বছরে পোড়াটা তুলে দিয়েছে, একটাও নেই। আমরা দাবি জানিয়েছি, আমরা আহ্বান জানাচ্ছি, যেহেতু আপনি দুইজন নবীর নাম নিয়ে বসে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনুস, কয়জন নবীর নাম? মোহাম্মদ ইউনুস, দুই নবীর নাম নিয়ে আছেন, অন্তত এই কাজটা করে যান যাওয়ার আগে, যে আমরা 1 থেকে মাস্টার্স পর্যন্ত দেশে এই কোরআনের 100 মার্কের কম্পালসারি সাবজেক্ট চাই। এই চান না এটা? সেদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সর্বোচ্চ পর্যায়ের নেতা, ওনার কাছ থেকে আহ্বান পেয়েই তিনি এসেছিলেন। বাংলাদেশের পথিতযশা যারা আলেমে দ্বীন আছে বড় বড়, ডক্টর কাজী ইব্রাহিম, মুফতি ইব্রাহিম, এরপরে শায়েখ আহমদুল্লাহ, এরপরে শায়েখ হারুন ইজহার, আমি নিজেও ছিলাম, এরকম আরও যারা আছে, মাওলানা মামুনুল হক, শাখাওয়াত হোসেন রাজি আমিনী সাহেবের যে জামাই, এরকম বাংলাদেশে যতগুলো আলেম আছে সব এক জায়গায় হয়েছিল। তারা সবাই চাচ্ছে, এবং জাতীয়তাবাদী দলের গুরুত্বপূর্ণ কয়েকজন ছিল, আমি নাম নিলাম না। এই মানুষগুলো এসে সবাই তাদের মনের ভেতরে এই আশঙ্কা যে যেভাবে চলছে এইভাবে চলতে থাকলে আমাদের ছেলে মেয়েরাও শেষ বয়সে আমাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। কারণ তারা আমার সাথে 3 বছর জেলে ছিল, আমি নিজে দেখেছি পরিবর্তন হয়েছে তারা অনেকে। তারা এখন চাচ্ছে যে কোরআনে কারিম যেন অন্তত 100 মার্কের কম্পালসারি প্রত্যেকটা জায়গায় হোক, আমরা কোরআন কেন্দ্রিক হতে চাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়বা ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া। কুল হাল ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর আফালা তাতাফাক্কারুন। সাদাকতা ইয়া রব্বানা। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, হামজার মতো তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আলহামদুলিল্লাহ, নাটোর জেলার বড়াইগ্রাম থানার অন্তর্গত গাড়ফা যুব সমাজের উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলের সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় নাটোরবাসী, আমরা আজকে যে দিনটা পার করছি এটা সফর মাসের 30 তারিখ। এই তো কিছুক্ষণ পরে যে 12টার সময়, রাত 12টা থেকে আরম্ভ হবে। রাত যেহেতু আরবিতে আগে আসে, রবিউল আওয়াল একটা মাস আছে, নাম জানেন না? একটা গুরুত্বপূর্ণ মাস আমাদের মুসলিমদের জন্যে। অনেকগুলো শিক্ষা এই মাস আমাদের দিতে আসতেছে, প্রায় 12টা শিক্ষা দিয়ে যাবে। যদিও 12ই রবিউল আওয়াল বলা হয় নবীজির জন্ম, মতভেদ আছে, 9 রবিউল আওয়ালও বলা হয়, 12ই রবিউল আওয়াল যাই বলেন, প্রসিদ্ধ এবং বিশুদ্ধ মত 12ই রবিউল আওয়ালই হবে। তারপরেও রবিউল আওয়ালের যেদিন নবীজি আসুক না কেন, আমরা এই মাসে যে শিক্ষাগুলো নবীজি আল্লাহ, নবীজির মাধ্যমে আল্লাহ আমাদেরকে দিতে চেয়েছেন, প্রতিটি মাসেই শিক্ষা আছে আরবিতে। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আসমান আর জমিন আল্লাহ যেদিন তৈরি করেন সেই দিন তার কিতাবের ভেতরে 12টা মাসের নাম তিনি লিপিবদ্ধ করেছিলেন, তার ভেতরে রবিউল আওয়াল আছে। যদিও কোরআনে কারিমে আল্লাহ 12টা মাসের নাম সরাসরি উল্লেখ করেননি, শুধু একটা মাসের নাম দিয়েছে, কি বলেন তো? রমাদান। বাকি কোনো মাসের নাম কোরআনে নেই। তা ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, এই 12টা মাসের নাম আছে। আসমান জমিন আল্লাহ যেদিন বানিয়েছেন ওই দিন তিনি লিপিবদ্ধ করেছেন এই 12টা মাসের নাম। তাহলে বলেন যে রবিউল আওয়াল 12টার পর থেকে যে আরম্ভ হবে, এটা কি বয়স 1-2 বছর, 5-7 বছর, কত হাজার হাজার বছর আমরা জানি না। আমরা এদেশে বহু মানুষের জন্মদিন, মৃত্যুদিন এবং প্রত্যাবর্তন দিন পালন করি। এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যিনি আসতেছেন যে মাসে, সেই মাস আমাদের সামনে ছায়া ফেলতে যাচ্ছে। এই মাসকে welcome জানানো দরকার না? আমরা যে সমস্ত বিষয়গুলো welcome জানাই, স্বাগতম জানাই, ওগুলো স্বাগতম জানানোর মতো না। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা বলেন সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে আছে, নবী আপনি বলেন তামাম দুনিয়া যা পেয়ে আনন্দে আছে, আমি আল্লাহ তোমাদের মাঝখানে যাকে পাঠাচ্ছি আনন্দের বিষয় সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং তাকে যারা পেয়েছে তারা যেন আনন্দে থাকে বা আনন্দ করে। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তামাম দুনিয়া যা পেয়ে, যা গেইন করে, যা অ্যাচিভ করে, যা অর্জন করে, আনন্দ করে, এগুলো একটাও স্থায়ী না, একটাও স্থায়ী।
এমনকি কারো আদর্শ স্থায়ী না। যে পৃথিবীতে একজনের আদর্শ স্থায়ী এখন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ, মুহাম্মাদুর। সুতরাং তার আদর্শে যারা আছেন তারা আনন্দ করতে পারে, তারা খুশি হতে পারেন মন থেকে, তারা উল্লাস করতে পারেন এই অর্থে যে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। হুয়া তাবাকুম, তিনিই তোমাদেরকে নির্বাচিত করেছেন। আমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, আর দ্বীনের উপরে মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শের উপরে চলতে গিয়ে যে সমস্ত বাধা বিপত্তি আসে, এগুলো আল্লাহ নিজের পক্ষ থেকে সব দায়িত্ব নিয়ে দূর করে দিয়েছে। আপনি কথার অর্থ বোঝেন? আজ আমরা বিশ্বনবীর আদর্শে যারা আছি এদেশে, বিপদ আপদ মুসিবত যাই আসুক না কেন, এটা আমি নিজে সরাতে পেরেছি, আপনি পারবেনও না। এ বিপদ আপদ মুসিবত ষড়যন্ত্র সব সরানোর দায়িত্ব কার? এই জন্য আমাদের কোনো টেনশন নেই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নেই, কোনো টেনশন নেই, কোনো চিন্তাও নেই, এমনকি দুশ্চিন্তাগ্রস্ত হওয়াও নিষেধ মুমিনের। ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হতে পারো, ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরা বিজয়ী হবে না, হবেই। আমি আরবি গ্রামার পড়ে দেখেছি, মুবতাদা সবসময় মারেফা হয়, খবর হয় নাকেরা, অনির্দিষ্ট। কিন্তু খবরও যদি নির্দিষ্ট হয়ে যায়, মারেফা হয়, তাহলে ইফিদুল হাসরা, হসরের ফায়দা দেয়। তখন বাংলা অর্থ দাঁড়ায়, শেষে হর্ষাই দেওয়া লাগে। আল্লাহ তাআলা ওয়া আনতুম আ'লাউনা দিতে পারতেন, আলিফ লাম বাদ দিলেও আমি অর্থ করতে পারতাম। যারা আলেম আছে তারা আলিফ লাম বাদ দিয়ে পড়তে দেন, আমি নেড়া আরবি সব জের জবর দিয়ে দেব। আমি অর্থও আপনি বাংলা ভাষায় ইংরেজি ভাষায় করে দেব, কিন্তু আনতুমুল আলাউনার আগে আলিফ লাম দিলেন। আমরা চিন্তা ভাবনা করে দেখলাম এখানে আলিফ লাম দেওয়ার কারণ আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে গ্যারান্টি দিচ্ছেন তোমরা বিজয়ী হবেই। একটা শর্ত তুলো লাগিয়েছেন, ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হতে পারো। বলেন তো বিজয় দেওয়ার একচ্ছত্র মালিকানা কার? আরো জোরে বলেন। মুক্তিযুদ্ধ হয়েছিল ৭১ সালে। আল্লাহ যদি বিজয় না দিতে, এদেশের যত মানুষ ছিল সবাই মিলে মুক্তিযুদ্ধ করলেও জয় পাওয়া সম্ভব ছিল, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু ফজু পাগলা বিশ্বাস করে না। ফজু পাগলা গত কয়েকদিন আগে বলেছি যে ফজরের নামাজ যদি পড়েন পড়বেন, কোরআন শরীফ পড়বেন, এরপরে মুক্তিযুদ্ধর গান বাজাবেন। একটা কথা হইল, যদি কোরআন শরীফ পড়ার পরে যদি বলতো আপনারা হাদিস পড়বেন কয়েকটা, এরপরে দেশের জন্য দোয়া করবেন, তো মেনে নিতাম। মুক্তিযোদ্ধার গান বাজানো লাগবে কোন কারণে?
মুক্তিযুদ্ধ হয়েছিল, স্বাধীন হয়েছিলাম, আল্লাহ বিজয় দিয়েছিলেন। এটা কোনো মানুষের কৃতিত্ব না, মানুষ কাজ করেছে, এতটুকু দায়িত্ব তার। বিজয় দেওয়ার একচ্ছত্র মালিকানা আমরা বিশ্বাস করি। আরো জোরে বলেন। এই আয়াতের ভেতরে ছিল বিজয় আল্লাহ দেবেই, তাহলে বিজয় দেওয়ার একচ্ছত্র মালিকানা আল্লাহ। তাহলে মমিন হওয়ার দায়িত্ব কার? বলেন বলেন। ও বলছে আল্লাহ। আল্লাহ মমিন হবে? আল্লাহ তো মমিন আছে। আল্লাহর যে 5000 নাম, তার ভেতরে আমরা 99টা কম বেশি জানি। এখানে মমিন নামে একটা নাম নেই। আল্লাহ তো নিজে মমিন আছে, উনি আবার মমিন হবে কেন? ওনার ওপর বিশ্বাস করে আমাদের মমিন হওয়া লাগবে। তাহলে আমরা আজ আনন্দিত এই কারণে যে আমরা এমন একজনের উম্মত, তার উম্মত হওয়ার জন্য নির্বাচিত হওয়া লাগে। হুয়া তাবাকুম, তিনি তোমাদেরকে নির্বাচিত করেন। আমার প্রশ্ন, নির্বাচিত হওয়া লাগে যেই পদ্ধতিতে, তার নাম কি? নির্বাচন। আপনারা কি ঘুমিয়ে গেলেন? বলেন, নির্বাচিত হওয়া লাগে যে পদ্ধতিতে, এর নাম কি? এই যে এই 17 বছর চলছে, নির্বাচন হয়েছে? আমার এখন 33 বছর, 18 বছর থেকে যদি ভোট দিতে আরম্ভ করতাম, আমি 3বার ভোট দিতে পারতাম, একবারও পারি না। তার মানে অন্তত এই আমার বয়সী যারা, এই 30, 32, 33 বছর যাদের বয়স, তারা নির্বাচন কি এটা আমরা জানি না। তাহলে এতদিন যারা আমাদের মাথার উপরে নির্বাচিত আমরা এই কথা বলে চালিয়েছে, এরা ডাহা মিথ্যাবাদী না? এমনকি যেটা পালিয়েছে ওটা এখনো মুখ জোর করছে যে আমি নির্বাচিত ছিলাম, আমারে উৎখাত করা হয়েছে। এত বড় শয়তান আর এত বড় মিথ্যাবাদী। আপনি নির্বাচিত ছিলেন, কে বলে আপনাকে নির্বাচিত? নির্বাচনই তো হয়নি, নির্বাচিত হইলেন কি করে? নির্বাচিত তো হওয়া লাগে নির্বাচনের মাধ্যমে। এক কথা বলে না কেন? সুতরাং আগামীতে অনেকে চড়া গলি দিয়ে এদিক ওদিক দিয়ে আবার ওই কাজ করতে চাচ্ছে না। এদেশে নির্বাচনের বাইরে কেউ নির্বাচিত হতে আর পারবেন না। আমি খোলাখুলি বলছি, এটা রেকর্ড হচ্ছে, সারা দেশে যাচ্ছে। অনেকেই সত্য মিথ্যা মিলিয়ে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে তারা জানাতে চায় বাংলাদেশ জামাত ইসলামী নাকি ষড়যন্ত্র করছে দেশে যেন নির্বাচন না হয়। এই যে কোরআন শরীফ আমার হাতে, এটা ডাহা মিথ্যা কথা। এই এক বছর এক মাসের ভেতরে বাংলাদেশ জামাত ইসলামী শুধু একমাত্র দল যারা নির্বাচনের সব কাজ অলরেডি আরম্ভ করে দিয়েছে।
আপনি বলেন তো এটাকে মিথ্যা কথা বললাম? এখনো কোন দলের লোক এইভাবে মাঠে নেমেছে? তা আমরা তো নেমেছি আগে। তা আপনি কোন কারণে এ দলের উপরে মিথ্যা তহমত চাপিয়ে দেন? মিথ্যা চাপাতে চাপাতে এখন আর জায়গা নেই। সুতরাং যারা এই ষড়যন্ত্রমূলক কথা বলছেন আপনারা থামবেন। গত পরশুদিন কি হয়েছে রাতের বেলা আপনারা জানেন, গোপন সংবাদ। এদেশে যা আরম্ভ করেছেন আপনাদের এক বছর এক মাসের তালিকা কিন্তু বিশ্ব আন্তর্জাতিক মোড়ল যারা অনেকেই পেয়েছে হাতে, তারা আপনাদেরকেও দিতে চাচ্ছে না। আর মিথ্যা তহমত আমাদের ওপরে যা লাগিয়েছেন এই কয়েকদিন ধরে যেটা চলছে, বিশেষ করে চরমপন্থার সাথে মৌলবাদ নাম দিয়ে এদেশের মুসলমানদেরকে অনেকেই এখনো পর্যন্ত কালার করার চেষ্টায় আছে এই বিশ্বের মডলদের কাছে। আমি খোলাখুলি বলছি, এ কথাটা ওনার না, যে বলেছে তার নাম নিলাম না, এ কথা দাদাদের, দাদারা শিখিয়েছে এতদিন খনি হাসিনাকে, ওই কথা এখন শেখাচ্ছে অনেককে। ওনার মতো যদি আবার ফাঁদে পা দেন, উনি তো অন্তত শ্বশুর বাড়ি পেয়েছে, আপনার তো শ্বশুর বাড়ি এই দেশে, আপনি কি করবেন তখন? এই জন্য কারো কালো ফাঁদে পা দেওয়া যাবে না। চিন্তা ভাবনা করে শেষে আপনারাও পাবেন না, ইসলামের হাতেও দিলেন না। শেষ পর্যন্ত এটা দেখবেন সাদা চামড়া যারা, তারা অন্য একটা ব্যবস্থা করে ফেলবে। এখন তো অন্তত দাঁড়িয়ে রাখতে সুযোগ পাচ্ছে, নামাজ পড়তে যেতে পারেন মসজিদে। আমরা বাদ দিয়ে যদি অন্য কেউ শকুনের মশাই এসে এই জায়গাটা দখল করে আবার একবার নিতে পারে না, তখন মসজিদেও যেতে পারবেন না, কপাল থাপড়িয়ে মরবে। আশা করছি রেকর্ড হচ্ছে বলে সারা দেশে যাবে, আমি সতর্ক করলাম, এটা আমি গোপনে জানি। আল্লাহ আমাদেরকে সব কিছু থেকে হেফাজত করুন। আমাদেরকে নির্বাচিত করেছেন কে বলেন? কি হওয়ার জন্যে? উম্মত, নবীজির উম্মত। যেহেতু আর 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পরে আরম্ভ হবে তার জন্মের মাস রবিউল আওয়াল, আমি এই সংক্রান্ত বিষয়গুলো সামনে এনে আজকে কথা বলতে চাই। ঘন্টা খানিক থাকবেন তো ইনশাল্লাহ? এখানে একেবারে নিস্তব্ধ হয়ে যাবেন, ভালো করে শুনবেন। যে আল্লাহ আমাদেরকে অন্তত এই গুরুত্বপূর্ণ একটা মাসে, সফর মাস শেষের দিকে রবিউল আওয়াল আসতেছে, তিনি আমাদেরকে কোরআন কেন্দ্রিক জীবন গঠন করার জন্য, রসুলের সুন্নাহ কেন্দ্রিক জীবন গঠন করার জন্য আজকের এই আয়োজনে হাজির হওয়ার তৌফিক দিয়েছে। এখানে দল মত নির্বিশেষে সবাই আছি আমরা। আমাদের পরিচয় এখন একটাই, আল্লাহর বান্দা, রসুলুল্লাহর উম্মত। আর অন্য কোনো পরিচয় আছে? ওগুলো সব বাদ দেন।
যে আল্লাহ আমাদেরকে সত্যিই বাড়ি থেকে পর্যন্ত নিয়ে এসে বসিয়ে রেখেছেন। আমি আসার সময় আমার পা দেবে যাচ্ছিল, তার মানে জায়গাটা এখনো ভেজা কাদা, নিচ দিয়ে এখনো পর্যন্ত ঠান্ডা উঠতেছে, বৃষ্টি কখন নেমে যায় এখন তার গ্যারান্টি নেই। এই জন্য আমরা খুব তাড়াতাড়ি করব। খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আজকে আমরা আরম্ভ করছি রবিউল আওয়াল। রবিউল শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বসন্ত, আওয়াল মানে প্রথম, প্রথম বসন্ত। বসন্ত কি খারাপ? এটা আসলে সব সজীবতা ফিরে পায়। এ পৃথিবী ঠিক ওইরকম অকেজ হয়ে গিয়েছিল। রব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ইলা আখির আয়াত। সূরা আলে ইমরান থেকে বলছি, 164 নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলেন, লাকাদ মান্নাল্লাহ, অবশ্যই আমি আল্লাহ মানন করেছি, অনুগ্রহ করেছি, আলাল মুমিনিনা, পৃথিবীর মুমিনদের উপরে। আমরা যারা ঈমান এনে মুমিনের দাবি করছি, আমাদের উপরে সবচাইতে বড় মানান, অনুগ্রহ, দয়া আল্লাহ কি? ইয বাআসা ফীহিম রাসূলা, আমি একজন রাসূল পাঠিয়েছি তোমাদের মাঝে, এটা সবচাইতে বড় মানন আল্লাহর। তাফসীর আমি পড়তে গিয়ে এদের থেকে দেখেছি, এ পৃথিবীতে যত দয়া, যত রহমত, যত মানান, অনুগ্রহ আল্লাহ দিয়েছেন, সবচাইতে বড় দয়া আল্লাহর কাছ থেকে এসেছে তিনটা। এক নম্বরে কোরআনে কারীম, দুই নম্বরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিন নম্বরে আমরা মার বাবা পেয়েছি, এটা আল্লাহর রহমত। যাদের বেঁচে আছে রহমত বেঁচে আছে, যাদের মারা গেছে তার রহমত আর দুনিয়ায় নেই। তাহলে দ্বিতীয় নম্বরের ব্যাখ্যা বলছিলাম, বিশ্বনবীকে আমাদের মাঝে আল্লাহ পাঠিয়েছেন রহমত, মানান, অনুগ্রহ, দয়া হিসাবে। কি করতেন তিনি? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি আল্লাহর আয়াত তেলাওয়াত করে আমাদেরকে শোনাতেন। আজ ওপেন বলছি, আজ যত রকমের কথা বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বাংলাদেশে যারা দিন কায়েম করতে চান, তাদের ওপরে আপনারা ছড়িয়ে দেন, তাদের ওপরে আপনারা বসিয়ে দেন, তাদের ওপরে আপনারা চাপিয়ে দেন। তাদেরকে বলছি, যে মানুষগুলো বাংলাদেশে বলেন আমরা নবীওয়ালা কাজ করি, এই বাংলাদেশ সহ বিশ্বে নবীওয়ালা কাজ করছে যারা এই চারটা কর্মসূচি হাতে নিয়েছে। এক নম্বরে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যারা আল্লাহর আয়াত তেলাওয়াত করে মানুষকে শোনায়। আরে ভাই, আমি তো নিজে সাক্ষী দিচ্ছি, এতদিন তো ওইভাবে অ্যাক্টিভ ছিলাম না, জেল থেকে বের হয়ে অ্যাক্টিভ হয়ে দেখলাম বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির আর ইসলামী ছাত্রী সংস্থা, এই তিনটার ভেতরে আমি শুধু পেয়েছি তারা কোরআন তেলাওয়াত করে আগে মানুষকে শোনাবে। এটা প্রথম কর্মসূচি। এটা শোনাতে হলে নিজের যোগ্যতা লাগবে, এই জন্য তাদের 15টা পয়েন্ট প্রতিদিন লেখা লাগে। তার প্রথম পয়েন্টে আপনি কোরআন শরীফ কয় কয় আয়াত পড়েন, বুঝে পড়েন না আন্দাজে পড়েন, ওইটাও আবার লেখা লাগবে। হাদিস আপনি কয়টা পড়েন, বুঝে পড়েন না ব্যাখ্যা সহ পড়েন না আন্দাজে পড়েন, ওইটাও লেখা লাগবে। আরো তো 13টা বাদ দিলাম, আপনি এই দুইটাই ধরেন, নবীওয়ালা কাজ করতে হলে অবশ্যই আপনাকে কোরআন জানা লাগবে। এক কথা বলেন না কেন? বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিতে হলেই আপনাকে যদি আস্তে আস্তে উপরে উঠতে হয়, মাস্ট বি কোরআন জানা লাগবে। জামাতের কোন রকম হয়েছে কোরআন পড়তে পারে না, আপনি বাংলাদেশ পুরাটা যদি দেখাতে পারেন, আমি ওয়াজ বাদ দিয়ে দেব। আমি নিজে তো সারা দেশে গেছি, আমার নিজের জেলা থেকেও বলছি, আমার মতো আমির হামজা, আমি হাফেজ, কোরআনের উপর আমার অনার্স মাস্টার্স করা। আমার রকন হতে গিয়ে যিনি দায়িত্বে এসেছিলেন ঢাকা থেকে, 120টা প্রশ্ন করেছি। আমার মতো মানুষ 120টা প্রশ্ন, কোরআন কেন্দ্রিক প্রায় 20টা, পরিবার নিয়ে 20টা। এতদিন পর্দার ওয়াজ করেছি, কিন্তু খাস পর্দা কি এটা আমি নিজেও ওভাবে মানতাম না। অক্টোবরের 13 তারিখে রোকন হওয়ার পর থেকে আমি বাস্তবে দেখেছি যে পর্দা কি জিনিস আর কেন করা লাগে। জামাত ইসলামের কথা আমি এই জন্য বলছি, বাংলাদেশে 73টা সংগঠন আছে, দল আছে। কোন দলে আপনি কাজ করলে জামাত কর্মী মানে সমাজকর্মী, অন্য দলের কোন কর্মী মানে সমাজকর্মী আমি পাইনি। কিন্তু জামাত ইসলামের কর্মী হতে হলে আপনাকে আগে সমাজকর্মী হওয়া লাগবে। কি এটা বানিয়ে বললাম? আপনি সারা বাংলাদেশে 56,000 বর্গ মাইলে যেখানে জামাত কর্মী দেখবেন, সে শুধু কর্মী না, দেখবেন সে সমাজকর্মী। তার যতটুকু ইনকাম আছে ওই টাকা দিয়ে হলেও, দলীয়ভাবে হলেও, এলাকার মানুষকে নিয়ে হলেও সে সামাজিক কোনো কর্মকাণ্ডের সাথে দেখবেন লেগে আছে। এই জন্যে আমরা গ্যারান্টি দিতে পারি, বাংলাদেশে জামাত ইসলামীতে ছোট থেকে বড় পর্যন্ত যারা আছে কেউ চাঁদাবাজি করে না।
রবিউল আউয়াল মাসের যে 12টা শিক্ষা বলছিলাম না, তার একটা শিক্ষা আছে। আমরা শেষ পর্যন্ত ঘন্টাখানেক কথা বলতে চাই, থাকবেন তো? গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, খুব অল্প সময়ের ভেতরে যেহেতু কথা শেষ করা লাগবে, নবীওয়ালা কাজ করতে হলে চারটা কর্মসূচি হাতে নেওয়া লাগে। এক নাম্বার, আপনি আল্লাহর আয়াত তেলাওয়াত করে মানুষকে শোনাবেন, দাওয়াত দেবেন। এটা জামাত ইসলামীর ভেতরে আমি পেয়েছি, এই জন্য নবীওয়ালা কাজ যদি কেউ করে তাহলে এদেশে জামাত ইসলামী করছে। দুই নম্বরে ওই জাক্কিহিম, তারা পবিত্রকরণ। এই যে সংস্কার বলছেন, এটা এই শব্দ থেকে নেওয়া। সংস্কার তো এক বছর এক মাস হয়ে গেল, যা আশা করেছিলাম কিছুই হয়নি। শুধু নাটোরে ডিসি গেছে কুষ্টিয়ায়, কুষ্টিয়ারটা কুমিল্লায়, মাল তো সব একই আছে। আমরা চাই যে দায়িত্ব ভার নিয়ে আপনি বসেছেন, এটা যেন কিছুদিনের ভেতরে অন্তত আমাদের দেখান, নয়তো আমরা বিশ্বাস হারিয়ে ফেলছি। অন্তত সংস্কার এবং দৃশ্যমান কয়েকটা বিচার দেখান। এক কথা বলেন না কেন? যে একটা মহিলার সিদ্ধান্তের কারণে 2000 মানুষ অলরেডি বিদায় নিয়েছে। এটা সরকারি জরিপ, বেসরকারি জরিপ হচ্ছে 3432 জন। এতগুলো মানুষ যার কারণে দুনিয়া থেকে এই 24 সালেই বিদায় নিল, আর এই 15.5 বছর তো বাদই দিলাম। এখনো পর্যন্ত প্রায় 40,000-এর উপরে মানুষ বিভিন্ন হাসপাতালের বেডে বাড়িতে কাতরাচ্ছে। একটা মানুষের কারণে যদি এরকম ক্ষতি হয় তো তার কিছু করা দরকার না? আমরা চাই খুনি হাসিনার দৃশ্যমান বিচার যেন এদেশে তাড়াতাড়ি করা, নয়তো আবার কেউ খুনি হাসিনা হয়ে উঠবে। অনেকে আশা প্রকাশ করছে। আজকে একটা মিছিল হয়েছে ঢাকাতে, পিঠের ওপরে বাম্বু গেছে, তখন আবার সোজা হয়ে গেছে। আজকে বিকালবেলা দেখবেন ফজলুর রহমান ফজু সাহেব, উনি সংবাদ সম্মেলন করে বলছে, আমি জামাতকে কালো দল বলি নাই, এটা মুখ স্লিপ হয়ে বেরিয়ে যেতে পারে, আমি বলি নাই, আমার মনে হয় কেউ পেছন দিয়ে কিছু দিয়েছে। আমার ভাইরা, আমি শুধু ইঙ্গিত দিয়ে গেলাম, কোরআনে কারিমে এরকম চারটা জায়গায় চারটা আয়াত একই রকম, শুধু শব্দ হেরফের করা আছে। সূরা বাকারা 129 নাম্বার আয়াত, সূরা বাকারা 152 নাম্বার, 151 নাম্বার আয়াত, সূরা আলে ইমরান 164 নাম্বার আয়াত, আর সূরা জুমা 2 নাম্বার আয়াত। এই চারটা জায়গায় একই কথা আছে যে নবীওয়ালা কাজ করতে হলে এইগুলো করা লাগে। যারা এদেশে করছে, আপনি নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন কোরআনের সাথে তাদের মিল আছে, তারাই মাত্র নবীওয়ালা কাজ করছে।
আল্লিমহুমুল কিতাব, 3 নম্বরে তারা কিতাবের শিক্ষা ব্যবস্থা চায়। এই বাংলাদেশে যতগুলো আন্দোলন হচ্ছে আল্লাহর কোরআনকে শিক্ষা ব্যবস্থায় নিয়ে যাওয়ার জন্য আপনি তাকান, এই যে 15 বছরের ভেতরে একটা বিষয় দেখবেন, আগে 5-এ এবং 8-এ বৃত্তি পরীক্ষা হতো, 100 মার্কের কোরআন হাদিস থাকতো, সেটা এই 15 বছরে পোড়াটা তুলে দিয়েছে, একটাও নেই। আমরা দাবি জানিয়েছি, আমরা আহ্বান জানাচ্ছি, যেহেতু আপনি দুইজন নবীর নাম নিয়ে বসে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনুস, কয়জন নবীর নাম? মোহাম্মদ ইউনুস, দুই নবীর নাম নিয়ে আছেন, অন্তত এই কাজটা করে যান যাওয়ার আগে, যে আমরা 1 থেকে মাস্টার্স পর্যন্ত দেশে এই কোরআনের 100 মার্কের কম্পালসারি সাবজেক্ট চাই। এই চান না এটা? সেদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সর্বোচ্চ পর্যায়ের নেতা, ওনার কাছ থেকে আহ্বান পেয়েই তিনি এসেছিলেন। বাংলাদেশের পথিতযশা যারা আলেমে দ্বীন আছে, বড় বড় ডক্টর কাজী ইব্রাহিম, মুফতি ইব্রাহিম, এরপরে শায়েখ আহমদুল্লাহ, এরপরে শায়েখ হারুন ইজহার, আমি নিজেও ছিলাম, এরকম আরও যারা আছে, মাওলানা মামুনুল হক, শাখাওয়াত হোসেন রাজি আমিনী সাহেবের যে জামাই, এরকম বাংলাদেশে যতগুলো আলেম আছে সব এক জায়গায় হয়েছিল। তারা সবাই চাচ্ছে, এবং জাতীয়তাবাদী দলের গুরুত্বপূর্ণ কয়েকজন ছিল, আমি নাম নিলাম না। এই মানুষগুলো এসে সবাই তাদের মনের ভেতরে এই আশঙ্কা যে যেভাবে চলছে এইভাবে চলতে থাকলে আমাদের ছেলে মেয়েরাও শেষ বয়সে আমাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। কারণ তারা আমার সাথে 3 বছর জেলে ছিল, আমি নিজে দেখেছি পরিবর্তন হয়েছে তারা অনেকে। তারা এখন চাচ্ছে যে কোরআনে কারিম যেন অন্তত 100 মার্কের কম্পালসারি প্রত্যেকটা জায়গায় হোক, আমরা কোরআন কেন্দ্রিক হতে চাই। এর বাইরে যারা আছেন দাদাদের প্রেসক্রিপশন অনুযায়ী চলেন, ওনাদের ফোফা ছাড়া চলতে পারেন না। আপনার কপালে কিন্তু আমার মনে হয় ফজুর মতো গালিগালাজ খাওয়া লাগবে। দেখেন আজকে কি গাল দিয়েছে, ফজু বেরিয়ে আয়। একটা কথা হলো, আলেমদের বিরুদ্ধে কথা বলার ফল এটা।